Hello friend, welcome to our channel Focus on Career. তো আমি আজকে তোমাদের জন্য আবারও কিছু মোস্ট ইম্পর্ট্যান্ট জিকে কোয়েশ্চেন নিয়ে চলে এলাম, যেগুলি তোমাদের আপকামিং এক্সাম এসএসসি এবং ত্রিপুরা পুলিশ এক্সামগুলিতে খুবই সাহায্যকর হবে এবং আমাদের এই এই কোয়েশ্চেনগুলোর মধ্যে কিছু প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন ইনক্লুড আছে। তো চলো আজকের ভিডিওটাকে স্টার্ট করা যাক। তো আমাদের আজকের ভিডিওটি ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, নিম্নলিখিত ইয়েলো রিভার কোন নদীকে বলা হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি, হুয়াং হু। হুয়াং হুকে ইয়েলো রিভার বলা হয়। এটি চীনের দ্বিতীয় বৃহত্তম নদী। এটি চীনের দ্বিতীয় বৃহত্তম নদী, যার দৈর্ঘ্য হচ্ছে five thousand four hundred sixty four কিমি, যার দৈর্ঘ্য হচ্ছে ফাইভ থাউজেন্ড ফোরটি ফোর কিমি এবং এটি চীনের দুঃখ বলা হয়। যদি বলে এটা অন্য নাম কি, তো এটাকে সবাই চীনের দুঃখ নামেও মানে বলা হয় একে। তো চলো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, নিম্নলিখিত কোন বাঘ প্রজেক্ট মধ্যপ্রদেশে অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশান এ, পেঞ্চ বাঘ প্রজেক্ট। এটি মধ্যপ্রদেশে অবস্থিত। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, রাজাজি ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশান এ, উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে রাজাজি ন্যাশনাল পার্কটি অবস্থিত। আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, রেলওয়ে স্টাফ কলেজ কোথায় অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশান এ, ভাদোদরা। এটি গুজরাটে অবস্থিত। এটি গুজরাটে অবস্থিত। যদি বলি এটি কোথায় অবস্থিত, তো এটার আনসার হয়ে যাবে অপশান মানে অপশান এ এবং এটি গুজরাটে অবস্থিত। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, নিচের কোন প্রাণীটি গির জাতীয় উদ্যানে স্থানীয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি, এশিয়াটিক সিংহ। এশিয়াটিক সিংহ হচ্ছে গির জাতীয় উদ্যানে স্থানীয়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, পিন ভ্যালি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি, হিমাচল প্রদেশ। এটি নাইনটিন ফিফটি এইটে প্রতিষ্ঠা করা হয় এবং এটি হিমাচল হিমাচল রাজ্যে লাহোল এবং স্পিতি জেলায় অবস্থিত। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে দ্বিতীয় গোল টেবিল বৈঠক কত সালে হয়েছিল? তো এটার আনসার হয়ে যাবে option B nineteen thirty one. Nineteen thirty ওয়ানে দ্বিতীয় গোল বৈঠক হয়েছিল। যদি বলে এটা কোন মাসে হয়েছিল তাহলে তোমরা এটা বলবে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাসে। এটি সেপ্টেম্বর থেকে ডিসেম্বরে হয়েছিল নাইনটিন থার্টি ওয়ানে। এবং যদি তোমাদের কোয়েশ্চেন আসে যে দ্বিতীয় গোল টেবিল বৈঠক কোথায় হয়েছিল, তো এটার আনসার হয়ে যাবে লন্ডনে। এটি লন্ডনে হয়েছিল। এবং তোমরা এটাও জেনে রাখো যে উনিশশো ত্রিশ সাল থেকে উনিশশো বত্রিশ সালের মধ্যে তিনবার গোল টেবিল বৈঠক হয়েছিল। কতবার হয়েছিল? এটা তিনবার হয়েছিল। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে রাধা শ্রীধর দুই হাজার আঠারো সালে সঙ্গীত নাটক একাডেমিতে পুরস্কার জিতেছেন। তো এটার আনসার হয়ে যাবে অপশান সি ভারতনাট্যম। ভারতনাট্যমে তিনি একাডেমিকে পুরস্কার পেয়েছে, এটা দুই হাজার আঠারো সালে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে আসামে কত ধরনের বিহু উৎসব পালিত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি তিন ধরনের বিহু উৎসব আসামে পালিত হয়। বিহু কিন্তু আসামের একটি জাতীয় উৎসব। তো চলো সেই তিনটে কি কি তিনটা বিহু উৎসব জেনে নেই। তো ফার্স্ট হচ্ছে বহাগ বিহু বা রাঙ্গলি বিহু। বহাগ বিহু বা রাঙ্গলি বিহু এটি সাধারণত এপ্রিল মাসে হয়। এটি সাধারণত এপ্রিল মাসে হয়। আর দ্বিতীয় নম্বরটা হচ্ছে কাতি বা কাঙ্গালি বিহু, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বারটা, যেটা সাধারণত অক্টোবর বা নভেম্বরে পালন করা হয়। আর লাস্ট থার্ড নাম্বারটা হচ্ছে মাঘ মাঘ বিহু বা ভোগালী বিহু, এটা হচ্ছে থার্ড নাম্বার ভোগালী বিহু, যেটা সাধারণত জানুয়ারি মাসে পালন করা হয়। তো এই হচ্ছে তিনটা আসামের বিহু উৎসব। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ব্যাডমিন্টনে প্রতিটি খেলা কত পয়েন্ট নিয়ে গঠিত হয়? তো এটার আনসার অবশ্যই তোমরা জানো, তো এটার আনসার হয়ে যাবে অপশন বি টোয়েন্টি ওয়ান। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটির ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। তোমরা আমাদের ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ গ্রুপ থেকে বিভিন্ন job update, form fill up এবং আমাদের ক্লাস সম্পর্কিত নোটস পিডিএফ এর মাধ্যমে এবং আমাদের ক্লাস সম্পর্কিত টাইম টেবিল খুব ইজিলি পেয়ে যাবে। এবং আমাদের ওই গ্রুপগুলির মধ্যে স্মল মক টেস্ট এবং ম্যাথ এক্সামগুলো নেওয়া হচ্ছে, যেগুলো তোমাদের এক্সামগুলিতে খুবই সাহায্য করবে। তো এখনও যারা জয়েন করোনি প্লিজ জয়েন করে নাও। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের নিম্নোক্ত কোন ফর্মগুলি একটি প্রধান শৈলী জায়গো? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি মণিপুরি। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যে নিম্নোক্ত কোন শহরে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি মৌসিনরাম শহরে, যার বার্ষিক বৃষ্টিপাত গড় হচ্ছে এগারো হাজার আটশো বাহাত্তর মিলিমিটার। তো আমাদের পরবর্তী কোশ্চেন হচ্ছে মানুষের মস্তিষ্ক ও সামাজিক প্রকাশ ঘটায় মস্তিষ্কের কোন অংশ? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি থ্যালামাস। থ্যালামাস মানুষের মস্তিষ্ক ও সামাজিক প্রকাশের ঘটনাকে মস্তিষ্কে এটা করে। যে তোমাদের যদি প্রশ্ন আসে মস্তিষ্কের কোন অংশ দেহের ভারসাম্য রক্ষা করে বা বজায় রাখে, তো এটার আনসার হয়ে যাবে লঘু মস্তিষ্ক। লঘু মস্তিষ্ক বা সেরিবেলাম, সেরিবেলাম। এই লঘু মস্তিষ্ক বা সেরিবেলাম হচ্ছে মস্তিষ্কের সেই অংশ যেটা আমাদের দেহের ভারসাম্যটাকে বজায় রাখে, আর থ্যালামাস হচ্ছে মানুষের ব্যক্তিত্ব ও সামাজিক ঘটনার প্রকাশ ঘটায়। তো আমাদের পরবর্তী কোশ্চেন হচ্ছে উষ্ণ মরু অঞ্চলে কোন আবহবিকার বেশি কার্যকরী? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি যান্ত্রিক আবহবিকার।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে দর্শনা জাভেরি কোন নৃত্যের জন্য পদ্মশ্রী পেয়েছে? তো এটার আনসার হয়ে যাবে অপশান এ মণিপুরি। মণিপুরি নৃত্যের জন্য তিনি পদ্মশ্রী পেয়েছে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে শিলাতে মরচে পড়ার কারণ কি? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি জারণের ধারা। তো জারণ মিন্স অক্সিডেশন, জারণ মিন্স অক্সিডেশন। এখন যদি তোমরা বলো অক্সিডেশন কি, তো অক্সিডেশন হচ্ছে লৌহযুক্ত খনিজের সঙ্গে বায়ুমণ্ডলের অক্সিজেন বায়ুমণ্ডলের অক্সিজেনের রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়ার ফলে লৌহতে মরিচা পড়ে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ন্যাশনাল সার্ভে অফ ইন্ডিয়া প্রকাশিত রিপোর্ট অনুসারে দুই হাজার বাইশ সালে ভারতের সাক্ষরতা হার কত? তো এটার আনসার হয়ে যাবে option B seventy seven point seven percent. এটা হচ্ছে দুই হাজার বাইশ সালের সাক্ষরতার হার। যদি বলে দুই হাজার এগারো সাল, তাহলে দুই হাজার এগারো সাল হয়ে যাবে seventy four point zero four percent. তো দুই হাজার বাইশে এটা থ্রি পার্সেন্ট ইনক্রিজ হয়েছে এবং দুই হাজার বাইশ সালের এই পার্সেন্টেজের মধ্যে মেল মানে পুরুষদের পার্সেন্টেজ হচ্ছে eighty four point zero four percent, sorry eighty four percent four zero percent এবং এবং ফিমেল হচ্ছে এবং ফিমেল হচ্ছে seventy one point fifty percent. এটা হচ্ছে দুই হাজার বাইশ সালের সাক্ষরতার হার। মেল হচ্ছে eighty four point four percent and female হচ্ছে seventy one point five percent আর টোটাল হচ্ছে seventy seven point seven percent. তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারত সরকার কত সালে বা ড্যাশ সালে একটি আইন পাশ করে জম্মু ও কাশ্মীরের বিশেষ সাংবিধানিক মর্যাদা প্রত্যাহার করে? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি দুই হাজার উনিশ সালের ছয়ই আগস্ট এই আইনটি পাশ করে। এটি ভারত সরকার জম্মু কাশ্মীরের ভারতীয় সংবিধানের তিনশো সত্তর অনুচ্ছেদের অধীনে সাংবিধানিক মর্যাদা প্রত্যাহার করে। যদি বলে কত ধারায়, তো এটা হচ্ছে তিনশো সত্তর ধারায়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতের সবুজ বিপ্লবে উচ্চ ফসলশীল ফসলের বীজ ব্যবহারের প্রধান প্রয়োজনীয় প্রয়োজন কি ছিল? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি সার ও কীটনাশক ব্যবহার।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি সবচেয়ে বেশি? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি বৃহস্পতি। তো মাধ্যাকর্ষণ শক্তি বৃহস্পতি সবচেয়ে বেশি, কারণ বৃহস্পতি হচ্ছে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। যদি সবচেয়ে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি এবং সবচেয়ে ছোট গ্রহ হচ্ছে বুধ সৌরজগতের। তাই তাই মাধ্যাকর্ষণ শক্তি সবচেয়ে বেশি হচ্ছে বৃহস্পতি। আবার যদি বলে কার সবচেয়ে মাধ্যাকর্ষণ শক্তি বল কম, তাহলে এটা আনসার হয়ে যাবে বুধ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে পৃথিবীর বায়ুমণ্ডলের প্রথম স্তর হলো, তো এটার আনসার হয়ে যাবে অপশন এ ট্রোপোস্ফিয়ার। ট্রোপোস্ফিয়ার হচ্ছে বায়ুমণ্ডলের প্রথম স্তর। এটি সবচেয়ে ঘন এবং বায়ুমণ্ডলের মোট ভরের seventy to eighty percent sorry seventy to ninety percent এটি ধারণ করে। বায়ুমণ্ডলের মোট ভরের সেভেন্টি টু নাইনটি পার্সেন্ট এই স্তরটা বহন করে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতের কোন রাজ্যে সোনেপুর গবাদি পশু মেলা হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ বিহার। বিহারে গঙ্গা ও গণ্ডক নদীর সংলগ্ন স্থলে বিহারের সোনেপুরে নভেম্বর ও ডিসেম্বর নভেম্বর ও ডিসেম্বর মাসে কার্তিক পূর্ণিমায় এই উৎসবটি পালন করা হয়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ধমনীতে রক্ত প্রবাহ বন্ধ হয় কিসের প্রভাবে? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি কোলেস্টেরলের প্রভাবে। কোলেস্টেরলের প্রভাবে ধমনীতে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে বাজেট হলো হলো প্রতি দেশের ক্ষেত্রে সরকারের অনুমানিক প্রাপ্তি এবং ব্যয়ের বিকৃতি। তো এটার আনসার হয়ে যাবে অপশন সি আর্থিক বছর। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে বি হেরাম বেনাথন, যিনি দুই হাজার তেইশ সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে ভূষিত হচ্ছেন, তিনি একজন ডেট মানে ড্যাশ নৃত্যশিল্পী। তো এটার আনসার হয়ে যাবে অপশন সি ভারতনাট্যম। তিনি একজন ভারতনাট্যম নৃত্যশিল্পী। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে সেলুলার এনার্জি ট্রান্সফার সিস্টেমের প্রধান উপাদান কি? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি ফসফরাস।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে আইওসি এর অধীনে প্রথম আধুনিক অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, এথেন্স। এথেন্সে প্রথম অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে লৌহ ও ইস্পাত ড্যাশ শিল্প। তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, খনিজ ভিত্তিক শিল্প। এটি একটি খনিজ ভিত্তিক শিল্প। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখনো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটির ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। তোমরা আমাদের ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বিভিন্ন job update, form fill up, আমাদের ক্লাস সম্পর্কিত নোটস এবং টাইম টেবিল খুব ইজিলি পেয়ে যাবে। তো যারা এখনো জয়েন করনি প্লিজ জয়েন করে নাও, এবং যারা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও পরবর্তী ক্লাসের জন্য। তো আমাদের আজকের ভিডিওটির লাস্ট কোয়েশ্চেন হচ্ছে ভারতের স্থল, নৌ ও বিমান বাহিনী প্রধান কে? তো এটার আনসার হয়ে যাবে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হলো ভারতের স্থল, নৌ এবং বিমান বাহিনীর প্রধান। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। Thank you.